আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো দুপুরে রান্না করার জন্য রান্না করে অনেক আগেই আসছি। তো গরুর মাংস ভিজাইয়া দিছি, বরফ ছাড়ে নাই দেখেন, শীতের দিন তো সেজন্য এরকম। আর চাপা শুটকির একটা তরকারি রান্না করব, সেজন্য এই যে লাউয়ের আগা ডুগা কচি শাক যেগুলো আছে সেগুলো কেটে নিছি, সাথে বেগুন আর এই যে পাঁচমিশালি সবজি, সিম, আলু, টমেটো ফ্রিজে যাওয়া ছিল তাই। আর এখানে ভাত বসায় দিছিলাম, ভাতটাও হয়ে গেছে। আর আস্তে আস্তে তরকারিগুলো রান্না করব। আর এখানে কচি মানে লাউ শাক যে নিয়ে আসছিল ওই দিন, তো এইভাবে রেখে দিছিলাম দেখেন। এখান থেকে আজকে মানে কচি যেগুলো আছে পাতা, এগুলো আমি ভাজি করব, বের করছি, সাথে সিম দিয়ে একটা ভাজি করব। আর চাপা শুটকির তরকারি আর গরুর মাংস বোনা। তো দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিওটার সাথেই থাকেন। চাপার তরকারির মধ্যে সব মশলা দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর একটু রসুন বাটা আর চাপা শুটকি, আর দিব সামান্য একটু তেল। তো অনেকে তেল ব্যবহার করে না, আমি দিই। মশলাটা ভালোভাবে কষাইয়া তারপর শুটকি তরকারিটা রান্না করব। আর এদিক দিয়ে সব ধুয়ে পরিষ্কার করে নিছি, ভালোভাবে মিক্সড করে নিই। আর এখন মশলাটা ভালোভাবে কষানো হোক, বসায় দিলাম। তো শুটকির তরকারি রান্না করে ফেলছি। আর এখানে মাংসটাও বসায় দিলাম, পেঁয়াজগুলো ভেজে নিছি। আর মশলাটা দিয়ে দিই আদা আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা। মশলার কাঁচা গন্ধটা একটু দূর হোক, তারপর গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। এখানে দুই কেজির মতো গরুর মাংস আছে। বেশি করে রান্না করে রাখলে গরুর মাংস তো দেখা গেছে জালে জালে মজা লাগে, সেই জন্য একটু বেশি করে রান্না করতেছি। গুঁড়া মশলাগুলো দিয়ে দিই আস্তে আস্তে। তো মশলাটা ভালোভাবে কষায় নিলাম। আর এখন মাংসগুলো দিয়ে দিই। আলহামদুলিল্লাহ। মাংস দিয়ে একটু ভালোভাবে কষাবো, একটু বোনা বোনা করবো, এত ঝোল রাখবো না আজকে মাংসের মধ্যে, একটু বেশি করে রান্না করতেছি।
আমি একটু মাংসের তরকারি টরকারি থাকলে ওর জন্য সুবিধা, অন্য কিছু আর লাগে না। আমি জন্য একটু বেশি করে রান্না করে রাখি, তো দেখা গেছে খাইতে পারবে। বাচ্চারা আসলে অন্য কিছু থেকে মাংসই বেশি পছন্দ করে, মুরগি বেশি পছন্দ করে। তো গতকালকে আগের কালকে তো মুরগি রান্না করে দিছিলাম, খাওয়া খাইছে দুই দিন। আজকে ভাবলাম গরুর মাংসই রান্না করি। এদিকে কিছু মরিচ ভেজে তুলে রাখছি, এগুলো আমি বয়মে করে রেখে দেবো। তো বয়মে রাখলে দেখা গেছে মশমশাই থাকে, যে কোনো সময় বের করে ভাতের সাথে খাওয়া যায় বা ভর্তাও বানানো যায়। শাকটা দিয়ে দিই, শাক ভাজি হলে আবার রান্না বান্না শেষ। আর এদিক দিয়ে তো এই যে মাংস হচ্ছে, মাংস আস্তে আস্তে হোক, আর শাকটা ভাজি করে তারপর আমি ঘর গুছাবো। বাইরে আজকে প্রচুর রোদ উঠছে, শীত আস্তে আস্তে কমে যাচ্ছে। তো জানুয়ারি মাসের শেষের দিক দিয়া দেখা গেছে শীত আর থাকবেই না, ফেব্রুয়ারি মাস আস্তে আস্তে শীত থাকেই না। শীতের সময় শীতের সিজন একটু কমই থাকে আমার কাছে মনে হয়, গরমে গরমের সিজনটা একটু বেশি থাকে। শাকগুলো একদম কচি করা দেখেন, তো এরকমই ভালো লাগে। ভাজিটা করি আস্তে আস্তে। তো পুরান এই যে দেখেন এগুলা পুরাতন ছানিরা পুরো অফিসে ছিল এগুলা, কাপ পিরিচ, তারপর পুরাতন এই যে ডিব্বা ডাব্বি, তারপর চায়ের কেটলি, এগুলো সব ময়লা পরে এত নোংরা হয়েছিল, তো এগুলো ধুয়ে দিলাম। দুধ জাল করে নিতেছি, দুধ বসায় দিছি। আর গরুর মাংস দেখেন কালার কত সুন্দর হয়েছে। তো জামিরে খাবার দিয়ে দিব, জামির জন্য বাড়বো এখন। গরুর মাংস একটু বেশি করে রান্না করলে দেখা গেছে জামির খাবারের টেনশন আর করতে হয় না, মুরগিটা বেশি পছন্দ করে। তো মুরগির মাংস নাই ফ্রিজে, অল্প একটু আছে, দেশি মুরগি সানির জন্য রেখে দিছিলাম। তো সানি জানি কবে আসে আল্লাহ জানে, বলতে পারতেছি না। তোমার ছেলের খাবার দেই, বেলা অনেক হয়ে গেছে। সানির আব্বু দাওয়াতে চলে গেছে, দাওয়াত আছে। তো মাংসের তরকারিটা খুবই সুন্দর হয়েছে রান্না আজকে। তো জামিরে খাবার দিয়ে তারপর আমি গোসল করতে চলে যাব, এখনো গোসল করি নাই।
Wait, why would you type that?
Did it again.
The rain is not doing it. Who is speaking and saying to apologize?
আর আজকে রান্না করছি, আপনাদের কি দেখাই।
She is not doing that.
এই যে গতকালকের
Who's the imposter here?
I think it's Ian.
তরকারি, আমি ইয়া টিভির সাউন্ড একটু কমাও।
Yeah, you're the one.
You know, somebody also is signed in as a second Rain Lewis.
শাক ভাজি, লাউ শাক ভাজি, চেপা শুটকির তরকারি, আর চেপার পুলি রয়ে গেছে, এটা গরম করছি। আর জামিরে বাদ দিই এখন, জামিরে বাদ দিয়া তারপরে আমি গোসল করতে যাব। কিছু কাপড় আছে বাথরুমে, এগুলো ধুইব। ঘর মুছলাম, রান্না করলাম, টুকিটাকি কাজ ছিল এগুলো শেষ করলাম। না বোনো, তারপরে মা হ্যাঁ দিয়া যায়, তুমি খাও। তো সব কাজ শেষ করে আসলাম, খাবার খাইতে বসলাম। জামিন খাওয়া শেষ, আমি বাইরে বের হয়েছে মাত্রই। তো আমার তো সবসময় লেট, আমি অনেক কাজ করছি আজকে, রান্না বান্না করলাম, ঘর গুছালাম, তারপরে যে কাছের টুকিটাকি জিনিস এগুলো ধুইলাম, তারপর কাপড় ধুইলাম। অনেক কাপড় ছিল বাথরুমে জমা ছিল, দুই দিনের কাপড়, তো এগুলো ধুইছি। আর নামাজ পড়ে আসলাম, অনেক খিদা লাগছে। বিসমিল্লাহ। তো লাউ শাক ভাজিটা খুবই মজা হয়েছে, লবণ একটু বেশি হয়ে গেছে মনে হইতেছে, শাক অল্প মিলাই একটু হয়ে গেছে, তো লবণের পরিমাণ বেশি হয়ে গেছে। লবণ না নিয়ে খাইলে ভাতের সাথে চলবে। তো সন্ধ্যা হয়ে গেছে, মাগরিবের আজান দিয়ে দিছে, নামাজ পড়ে আসলাম। তো মিষ্টি খাই, মিষ্টি তেমন একটা খাওয়া হয় না বেশি, মিষ্টি তেমন পছন্দ না। বিসমিল্লাহ। মিষ্টিগুলো মোটামুটি ভালো, তবে ঠান্ডা। আজকের মতো এ পর্যন্ত বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।